মেদিনীপুর জেলার এক ছোট গ্রামে থাকতেন বৃদ্ধা সাবিত্রী দেবী। বয়স প্রায় ৮০-র কাছাকাছি। জীবনের অনেক কষ্ট, অনেক ঝড়ঝাপটা সামলেও তার একটাই স্বপ্ন ছিল, একবার তারকেশ্বর গিয়ে মহাদেবকে নিজের চোখে দেখে তার মাথায় জল ঢালবে। ছেলেমেয়েরা কেউই তার কথায় গুরুত্ব দেয়নি, কারণ বয়স, শরীর দুর্বল আর গ্রাম থেকে তারকেশ্বর অনেক দূরে। একদিন শ্রাবণ মাসে কারো কথা না শুনে জয় বাবা তারকনাথ, একবার শুধু তোমায় দেখতে চাই মহাদেব, এই বলে বেরিয়ে পড়লেন সাবিত্রী দেবী। একদিন হাঁটার পর তিনি পৌঁছালেন এক গ্রামে। সেই রাতে ভয়ঙ্কর ঝড় উঠল, নদীর জল ফুলে ফেপে উঠল, মানুষজন আতঙ্কে ছোটাছুটি শুরু করলো। সকলে বলল, মা, তুমি এই অবস্থায় কোথায় যাবে? চারিদিক জলে থই থই করছে, ফিরে যাও তোমার বাড়ি, অন্য কোনো দিন এসো। সাবিত্রী দেবী আতঙ্কে বলে ওঠে, হে মহাদেব, যদি আমার ভক্তি এক বিন্দু তোমার হৃদয় ছুঁয়ে থাকে তবে আমাকে রক্ষা করো প্রভু। আমার শরীর দুর্বল, কিন্তু মন তোমার কাছে যেতে চায়।
ঠিক
সেই মুহূর্তে মহাদেবের মতো দেখতে এক যোগী এসে তার সামনে দাঁড়ালেন আর কোমল স্বরে বললেন, মা, ভয় পেও না, আমি তোমাকে তারকেশ্বর পৌঁছে দেব। সাবিত্রী দেবী যোগীকে কিছু বলার আগেই যোগী সাবিত্রী দেবীকে নিজের কাঁধে তুলে নিয়ে নদী পার হতে থাকলো। সাবিত্রী দেবী ক্লান্ত হয়ে চোখ বন্ধ করে ফেলল। যখন তিনি চোখ মেললেন, দেখলেন তারকেশ্বরের মন্দিরের গেটে বসে আছেন। ভোরের আলো ফুটেছে, ঘন্টা বাজছে, পান্ডারা বলছে আজ মন্দিরে সবচেয়ে আগের ভক্ত এসে গেছেন। সাবিত্রী দেবী অবাক হয়ে কালকে রাতের কথা ভাবেন, কে সেই যোগী, কোথা থেকে এলেন, কিভাবে আমি এলাম? বৃদ্ধা আনন্দে কেঁদে ফেলেন। তার আর বুঝতে বাকি রইল না। তাই দেরি না করে বাবা তারকেশ্বরের মাথায় জল দিতে দিতে বলেন, আমি কত বড় মূর্খ, আমি তোমাকে কতবার ডেকেছি মহাদেব, একবার চোখের দেখা দেখব বলে। তুমি এলে, আমাকে সাহায্য করলে, অথচ আমি তোমাকে চিনতে পারলাম না। প্রভু, তোমার ঋণ আমি কোনো দিন ভুলতে পারবো না। যতদিন বাঁচবো প্রতিটা নিঃশ্বাসে শুধু তোমার নামই জপ করব। হর হর মহাদেব, হর হর মহাদেব। বন্ধুরা, আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে কিন্তু ভুলবেন না।